শুরু হলো আমাদের পিকনিকের কার্যক্রম।
বললাম তরকারি ভালো,
অলরেডি চুলার উপরে কিন্তু পাতিল দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যে এটাতে তেল দেওয়া হবে, তারপর
আমার মাথা দাঁড়িয়ে
পরবর্তী কাজগুলো করা হবে। তেল ঢালা হচ্ছে। আর আর একটা কথা বলি, আমাদের পিকনিকের আজকের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের
মুরগি ধুইছে? হ্যাঁ,
এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে আমাদের আজকের পিকনিক।
কেডা
প্রতি মাসেই আমাদের পিকনিকটা থাকে, তো মাসিক পিকনিক হিসাবে এই পিকনিকটা একটু স্পেশাল হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমাদের আড়াই লাখ ভিউয়ার হয়েছে, অর্থাৎ দুই লক্ষ পঞ্চাশ হাজার ভিউ হয়েছে।
পরে দে, পরে পরে দে, সবগুলো একসাথে দিস না, দুটো একটা করে।
এ উপলক্ষে আমাদের আজকের পিকনিক এবং পিকনিকের স্পেশাল কিছু থাকবে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ,
এই যে আমাদের মাসুম ভাই, মাসুম ভাই আমাদের পালোয়ান ভাই, পালোয়ান মাসুম ভাই আমাদের পালোয়ান ভাই, উনি হচ্ছে রান্না করেন এবং অনেক
পোড়া মাথা দিল ওগুলো দে।
মাংস দেখান ধোয়া,
সুস্বাদু রান্না করেন। আর এদিকে মানে খাওয়ার জন্য ময়নাল ভাই অনেকক্ষণ ধরে বসে আছে, ক্ষুধা লাগছে মনে হয় সম্ভবত।
পরিমাণ আছে লবণ দিয়েছি আমি।
খাবার ধরে বসে গেছে না। আরে কোন করিম ভাই বদলি কাজ করি বাবু ডাক দেন
আর রবুল ভাইয়ের পেটে ব্যথা উঠছে, ক্ষুধা লাগছে খুব প্রচন্ড।
কি নাই
লবণ লবণ
ধোয়া মাংস ধোয়া দেন চল বড় ভাই।
ভাই পেঁয়াজ তো অর্ধেকই তো খাইয়ে ফেললেন, রান্না করবেন কি দিয়ে?
খুব ভালো লাগে ভাই, খুব ভালো টেস্টি।
দেখেন ওই যে দারুণ মজা বলে না, কি স্বাদ। হ্যাঁ,
কি না আমি সব দিয়ে দেবো গরু মুখে আর স্বাদ লাগে না। দেন পেঁয়াজ দেন,
দাও, পেঁয়াজ দাও।
শুরু হয়ে গেল পিকনিকের কার্যক্রম।
মাংস তাহলে দিলে আমরা সেটা এক বানাবো।
ওদিকে আয়োজন চলছে।
মরিচ মরিচ আরো আছে নাকি?
কি শুকনো মরিচ?
মরিচ না না, কাঁচা মরিচ। হ্যাঁ, মুরগি নিয়ে আয়। আর কি মশলা আছে?
আর কিছু মশলা দেন।
দেন দেন দেন। হ্যাঁ মনো লবণটা গো,
লবণ
দাঁড়াও,
মিক্স হোক, মিক্স হোক পরপর দিন।
সেই হবে আইস।
পুরো গামছা কেন আছে নিয়ে আসুন তো।
আগে বলেছিলাম যে আজকের স্পেশাল কিছু হতে চলেছে,
ওটা না, ওটা না, ওটা ময়লা, ভেতরে ভেতরে।
এই ইয়া আপেল ও লাকড়ি কেন ঢুকে ফেলে দিস বারো জলে।
আজকে রান্না হবে সম্পূর্ণ স্পেশাল।
যে চামচ দিয়েছে তো, এটাতে মুরগি দিলে আউট এটা এটা।
কোনটা কিচ্ছু হলে না মুরগি কারণ না দিচ্ছেন।
আরে মুরগি
কত
দেও
দাও, খিচুড়ির মধ্যে লাগবে, সমস্যা নেই।
টকটকা না হইলে পারে।
আর
আরে গন্ধ আসবো না তো, খিচুড়ির গন্ধ পাবো না।
আরে লাসা যদি ভালো না হয় তাহলে লাসা ভালো করার জন্য লাসা
গরু মরিচ দাও,
গরু মরিচ,
হ্যাঁ গরু মরিচ, গরু
খাওয়ার পরে যে লাসা বাড়াইবো।
এটা কি দিচ্ছেন? এটা কি?
মরিচটা তুমি আনছো,
গরু মরিচ,
হ্যাঁ দেন, গুঁড়া মরিচ না?
লবণ দেবো।
দাও।
এবার কালারে নিয়ে আসবো।
হুম, কালার এসে গেছে, কালার এসে
কালা এসে গেছে,
একবারে যমুনা কালার, যমুনা কালার।
কালা,
বেয়া কালার
এই
না না না, ওখানে করিস না।
বাহ সুন্দর রান্না চলছে। আর এই পিকনিক আবারও আগামী মাসের শেষ বৃহস্পতিবারে আবারও পিকনিক হবে, অর্থাৎ প্রতি মাসের লাস্ট বৃহস্পতিবারে আমাদের পিকনিকটা থাকছে।
ওটা সার মুরগি
পানি মিক্সড করা হচ্ছে এটার মধ্যে।
আর দেবো তবে তুই যাও
পরে আর একটু হুকা হুকা হোক।
দোস্ত, ছোট কাছে বেশি দেখা যাচ্ছে না।
হ্যাঁ, একবারে সেই হয়েছে।
আমি আজ অপেক্ষা আছিলাম কাটার জন্য।
ততক্ষণে আমরা আমাদের হেড বাবুর্চি যিনি আছে আমাদের সেই
আজকে
দশটা না কয়টা বাজে? কয়টা বাজে? নয়টা পঞ্চান্ন।
চায়না চায়না ফরেনার চলে আসছে, উনি আবার ওই এখানে থাকতে থাকতে কিছু বাংলা শিখছে আবার কিছু।
দেরি আছে আধা ঘন্টা। হ্যাঁ,
তো চায়নারা আসছে, চায়না ফরেনার।
হাই, আমরা চলে আসলাম অনেক সুন্দর একটা রেসিপি, কি জানি বলে, আসলে কেটে দেন। আমি যে কথাটা বললাম ও 就放的是tomato sauce，一直放个放，七切放个的要票，七莫能毛七就放个的。
এটা ছেড়ে দেন একটা তো একটা তো
এই মন্ডল ভাই কি কয়?
খারাপ
টাকাটা আসবে আবার দেখি বেটা।
ভাই
দে তাও দাও।
চল্লিশ। হুম,
আর সাহায্য করে ছেড়ে দেবো।
কেটে দাও, কেটে দাও।
রান্না কমপ্লিট এখন।
শুরু করেন ওস্তাদ।
হুম, আলহামদুলিল্লাহ, শুরু করেন সবাই।
বিসমিল্লাহ।
আসেন পরে বাটেন, আগে খাওয়া শুরু করেন, বাটাবাড়ি কাম পরে করেন।
আই মামু আহেন, মামু আহেন।
আর একদিন।